এই গল্পটি একজন মানুষ এবং তার তিন মেয়ের গল্প। কয়েক বছর আগে তার স্ত্রী মারা গিয়েছিল। তার তিন মেয়েই খুব সুন্দরী ছিল, কিন্তু সবচেয়ে ছোট মেয়ে তার বোনদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমতী ছিল। তার নাম ছিল জয়নব। করমদিন তার তিন মেয়ের সঙ্গে খুব ভালোবাসত। তার মেয়েদের কখনো মায়ের অভাব বোধ করতে দেয়নি। তিনি তার মেয়েদের প্রতিটি ইচ্ছা পূরণ করত। এখন করমদিনের মেয়েরা বড় হয়ে গিয়েছিল এবং নিজেরাই তাদের বাবার জন্য খাবার তৈরি করত। যখন করমদিন কাজের জন্য বাইরে যেত, তখন তার মেয়েরা তার জন্য খাবার তৈরি করে দিত। সেই গ্রামে একজন বিধবা মহিলাও থাকত, যার একটি মেয়ে ছিল। সেই বিধবার অভ্যাস ছিল, সে প্রতিটি বাড়িতে কিছু না কিছু মাগতে যেত। যখন করমদিনের মেয়েরা তাদের বাবার জন্য খাবার তৈরি করত, তখন সেই মহিলা প্রায়ই সেই সময়ে তাদের বাড়িতে আগুন মাগতে আসত। কিন্তু করমদিনের সবচেয়ে ছোট মেয়ে জয়নবের সেই বিধবা মহিলাকে মোটেও ভালো লাগত না। যখনই সেই মহিলা তাদের বাড়িতে আসত, জয়নব তার বোনদের বলতো, এই মহিলা আমাদের বাড়িতে কেন আসে? এই মহিলা মোটেও ভালো না। বড় দুই বোন জয়নবকে বোঝাত, দেখো, এই বিধবা মহিলা গরিব, যদি আমাদের বাড়ি থেকে আগুন নিয়ে যায় তাতে তোমার কি ক্ষতি? জয়নব তার বোনদের কথা শুনে চুপ হয়ে যেত, কিন্তু বলতো, দেখো, এই মহিলা একদিন না একদিন আমাদের সবার জন্য বিপদ ডেকে আনবে।
এই সিলসিলা এভাবেই চলতে থাকত। সেই মহিলা প্রতিদিন তাদের বাড়ি থেকে আগুন নিতে আসত এবং সুযোগ পেয়ে করমদিনের খাবারে ছাই মিশিয়ে দিত। যখন করমদিন তার খাবারে খারাপ স্বাদ অনুভব করল, তখন সে ভাবল তার ছোট ছোট মেয়েরা খাবার তৈরি করে, তাই তাদের থেকে কোনো ভুল হয়ে যায়। সে তার মেয়েদের খুব ভালোবাসত এবং বুঝতে পারছিল না যে তার মেয়েরা তার খাবার কেন খারাপ করছে। তারপর একদিন করমদিন ভাবল, আজ আমি আমার মেয়েদের উপর নজর রাখব। আমার মেয়েরা হঠাৎ করে আমার খাবারে কেন ছাই মেশাচ্ছে? যখন করমদিনের মেয়েরা খাবার তৈরি করতে শুরু করল, তখন সে লুকিয়ে তাদের দেখতে লাগল। তার বড় মেয়ে পরিষ্কার জলে ভাত ধুচ্ছিল, ছোট মেয়ে তরকারি তৈরি করছিল এবং সবচেয়ে ছোট মেয়ে জয়নব পাত্র পরিষ্কার করছিল, যে পাত্রে খাবার রাখা হবে। কিছুক্ষণের মধ্যে খাবার তৈরি হয়ে গেল। খাবারে কোনো খারাপ কিছু ছিল না। করমদিন বিব্রত হয়ে পড়ল, কিন্তু হঠাৎ সে যা দেখল তাতে তার পায়ের তলার মাটি সরে গেল। সে দেখল সেই বিধবা মহিলা তাদের বাড়িতে আগুন নিতে এসেছে এবং তার ছোট মেয়ে জয়নব তার সঙ্গে তর্ক করছে।
অন্যদিকে তার অন্য বোনেরা জয়নবকে বোঝাচ্ছিল, কিছু যায় আসে না জয়নব, এই বিধবা মহিলা, তাকে আগুন নিতে দাও, বড় বোন বলল। কিন্তু সেই বিধবা মহিলা আগুন নেওয়ার অজুহাতে চোখ ফাঁকি দিয়ে করমদিনের খাবারে ছাই মিশিয়ে দিল এবং পুরো খাবারটি নষ্ট করে দিল। এটা দেখে করমদিনের খুব রাগ হল। পরের দিন করমদিন সেই বিধবা মহিলাকে তার বাড়িতে ডেকে পাঠাল এবং রেগে গিয়ে জিজ্ঞাসা করল, তোমার এত সাহস কি করে হলো আমার খাবার নষ্ট করার? সেই মহিলা নাটকীয় ভঙ্গিতে করমদিনের কাছে এলো এবং তার বুকে হাত বুলিয়ে বলতে লাগল, আরে আমি তো দেখছিলাম তুমি সত্যিই তোমার মেয়েদের ভালোবাসো কিনা, খাবার নষ্ট হলে তুমি তাদের বকো কিনা, কিন্তু তুমি তো খুব ভালো মানুষ, তোমার মেয়েদের খুব ভালোবাসো, তুমি আমার চুরি তৎক্ষণাৎ ধরে ফেললে। এখন আমি নিশ্চিত যে তুমি তোমার মেয়েদের খুব ভালোবাসো, এবার থেকে এমন কিছু হবে না। করমদিন তার কথা এবং তার নাটকে বিশ্বাস করতে লাগল, কারণ সেই বিধবা মহিলা সুন্দরী ছিল। করমদিন তার আচরণে প্রভাবিত হয়ে কিছু না বলে তাকে বিয়ে করার সিদ্ধান্ত নিল। কয়েকদিনের মধ্যে সে তার মেয়েদের অনুমতি ছাড়াই সেই বিধবা মহিলাকে বিয়ে করল এবং বাড়িতে নিয়ে এলো। বিয়ের কয়েকদিন পরই সেই বিধবা মহিলা করমদিনের তিন মেয়ের প্রতি তীব্র ঘৃণা করতে শুরু করল। সে চাইত যে কোনোভাবে করমদিনের মেয়েরা এই বাড়ি থেকে চলে যাক। সে তাদের বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য নানা রকম পরিকল্পনা করতে শুরু করল। সে ভাবত, যদি মেয়েরা বাড়ি থেকে চলে যায় তবে সে এবং তার নিজের মেয়ে আরামে জীবনযাপন করতে পারবে এবং করমদিনের পুরো মনোযোগ শুধু তার এবং তার মেয়ের উপর থাকবে। সে জানত যে করমদিন তার মেয়েদের খুব ভালোবাসে এবং তাদের একটুও দুঃখী দেখতে পারে না। তার নিজের মেয়ে সবসময় দামি কাপড় পরে ঘুরত, যাতে সে আধুনিক দেখায়। কিন্তু সৎমা করমদিনের তিন মেয়েকে বাড়ির সব কাজ করতে বাধ্য করল। সে তাদের পেট ভরে খাবারও দিত না এবং ধীরে ধীরে তাদের অন্যান্য প্রয়োজনীয়তাও কমিয়ে দিল। তিন বোন সব সময় দুঃখী থাকত। একদিন দুই বড় বোন কাঁদছিল। তখন জয়নব তার বড় বোনেদের কাছে এলো এবং বলল, প্রিয় বোনেরা, চলো আমরা তিনজন কোথাও বাইরে যাই, যাতে আমাদের মনটা ফ্রেশ হয়। তারপর তিন বোন বাড়ি থেকে বেরিয়ে গেল এবং হাঁটতে হাঁটতে একটি জঙ্গলে পৌঁছে গেল। সেখানে একটি ঘন গাছের নিচে বসে তারা কাঁদতে কাঁদতে তাদের মাকে স্মরণ করতে লাগল। এমন সময় তাদের পাশ দিয়ে একজন আল্লাহর বান্দা বুড়ো গেল। জয়নব মাটিতে বসে কাঁদছিল এবং বলছিল, হে আমার আল্লাহ, আমরা অত্যাচারিত মেয়ে এবং খুব দুঃখী। তুমি দেখছ না আমাদের সৎমা আমাদের উপর কত অত্যাচার করে?
আমরা কতদিন ধরে ক্ষুধার্ত। আল্লাহর বান্দা বুড়ো কাছেই দাঁড়িয়ে তাদের কথা শুনছিল। তারপর তিনি জয়নাবের দিকে মুখ করে বলল, বেটিরা, তোমরা তিনজন এখানে এই গাছের নিচে প্রতিদিন আসো, তোমাদের কি দুঃখ তোমরা আমাকে বলতে পারো?
জয়নাব কাঁদতে কাঁদতে আল্লাহর বান্দা বুড়োকে পুরো ঘটনা বলে দিল। তাদের কথা শুনে বুড়োর খুব দুঃখ হল। তিনি বলল, বেটি, এখান থেকে একটু দূরে আমার একটি কুঁড়ে ঘর আছে। আমি সেখানে থাকি এবং ইবাদত করি। আমার কুঁড়ে ঘরের বাইরে একটি আমলকি গাছ আছে, যেখানে পাকা আমলকি ফল লাগা আছে। তোমরা যাও এবং সেই গাছ থেকে যত ইচ্ছা আমলকি তোলো এবং খাও। এটা শুনে তিন মেয়ে খুশি হয়ে সেই কুঁড়ে ঘরের কাছে পৌঁছাল। তারা দেখল গাছে খুব সুন্দর এবং রসালো আমলকি লাগা আছে। তিনজন একটি করে আমলকি তুলল এবং বসে মজা করে খেতে লাগল। যখন তাদের পেট ভরে গেল, তখন তারা বুড়োর ধন্যবাদ জানালো এবং বাড়ি ফিরে এলো। এরপর যখন তাদের সৎমা তাদের খাবার দিত না, তখন তারা প্রতিদিন জঙ্গলে যেত এবং সেই আমলকি খেয়ে পেট ভরত। ধীরে ধীরে তারা তাদের মায়ের দেওয়া খাবার পুরোপুরি ছেড়ে দিল। এখন তাদের সৎমা ভাবতে লাগল, আমি এই মেয়েদের খাবার কিছুই দিই না, আমি তাদের কাছ থেকে এত কাজ করাই, তাদের অপমান করি, তবুও তাদের মুখে এক অদ্ভুত জেল্লা। এদের মধ্যে কেউ অসুস্থও হয় না, বরং তাদের সৌন্দর্য বাড়ছে। আর আমার মেয়ে, যাকে আমি এত ভালো খাবার দিই, সে তাদের সামনে কুৎসিত লাগে। পরের দিন যখন সেই মেয়েরা জঙ্গলের দিকে গেল, তখন সৎমা তার মেয়েকে তাদের পিছু নিতে পাঠাল। যখন তিন মেয়ে আমলকি তুলে খাচ্ছিল, তখন জয়নাব তার সৎবোনকে দেখে ফেলল। সে তার অন্য বোনদের বলল, এই মেয়ে আমাদের পিছু করছে, আমি এটাকে এখান থেকে তাড়িয়ে দিই। তারপর জয়নাব তার হাতে ধরা আমলকি লুকিয়ে ফেলল এবং বলল, যদি এই মেয়ে তার মাকে সব বলে দেয়, তবে এটা আমাদের জন্য সমস্যার কারণ হতে পারে। কিন্তু জয়নাবের অন্য বোনেরা বলল, জয়নাব, তুমি কি কথা বলছ? এই বেচারি নির্দোষ। জয়নাবের বড় বোনেরা বলল, আমাদের সৎমা আমাদের কষ্ট দেয়, কিন্তু এই মেয়ে তো আমাদের কিছু বলে না। এরপর তিন বোন তাদের সৎবোনকে কাছে বসালো এবং তাকে একটি আমলকি দিল। কিন্তু সৎবোন আমলকি খেল না এবং দ্রুত তার মায়ের কাছে গিয়ে বলতে লাগল, মা, ওই মেয়েরা ক্ষুধার্ত থাকে না, তারা তো জঙ্গলে একটি গাছ থেকে আমলকি তুলে খায়। সেই গাছের কাছে একজন বুড়ো ইবাদত করছিল এবং তিনি তাদের বাধা দেওয়ার চেষ্টা করেননি। এটা শুনে সৎমা খুব রাগল। সে ভাবতে লাগল, আমি কিভাবে এই মেয়েদের আমলকি খাওয়া থেকে বিরত করব। পুরো দিন সে রাগের মধ্যেই ছিল। যখন সন্ধ্যায় করমদিন কাজ থেকে বাড়ি ফিরল, তখন সে তার স্ত্রীকে উদ্বিগ্ন দেখল।
সে বলল, তোমার কি সমস্যা? কেন এত উদাস হয়ে বসে আছো? সে বলতে লাগল, আমার মাথায় খুব ব্যথা এবং এটা কোনো ওষুধে ঠিক হবে না। করমদিন জিজ্ঞাসা করল, তবে কিভাবে ঠিক হবে? সে তৎক্ষণাৎ বলল, জঙ্গলে একটি আমলকি গাছ আছে, যেখানে লাল লাল আমলকি লাগা আছে। যদি তুমি সেই গাছটি মূল থেকে কেটে ফেলো এবং তার মূলগুলো সিদ্ধ করে ঔষধ তৈরি করো এবং আমার কপালে লাগাও, তবে আমার মাথা ব্যথা ঠিক হতে পারে। করমদিন বলল, ব্যাস, এতটুকু কথা।
তারপর সে কয়েকজন লোককে ডেকে এনে তাদের টাকা দিয়ে বলল, জঙ্গলে একটি আমলকি গাছ আছে, তোমরা সেটা মূল থেকে উপড়ে ফেলো এবং তার মূলগুলো আমাকে এনে দাও। কয়েক ঘন্টার মধ্যেই সেই লোকেরা গাছটি মূল থেকে উপড়ে তার মূলগুলো করমদিনের কাছে নিয়ে এলো। করমদিন দ্রুত আগুন জ্বালিয়ে সেই মূলগুলো থেকে ঔষধ তৈরি করে তার স্ত্রীর কপালে মাখতে লাগল। কিছুক্ষণ পর তার স্ত্রী বলতে লাগল, এখন আমি আরাম পাচ্ছি। পরের দিন যখন তিন বোন জঙ্গলে গেল, তখন তারা দেখল যে আমলকি গাছটি কেউ মূল থেকে উপড়ে ফেলেছে। এটা দেখে তারা খুব বিব্রত হয়ে পড়ল এবং ভাবতে লাগল, এখন আমরা কি খাব? তখনই তিন মেয়ে সেখানে বসে কাঁদতে লাগল। তাদের কান্নার আওয়াজ শুনে আল্লাহর বান্দা বুড়ো তার কুঁড়ে ঘর থেকে বেরিয়ে এলো। তিনি বুঝে গেলেন যে মেয়েরা কেন কাঁদছে। তিনি বলল, এতে কান্নার কি আছে? আল্লাহ তোমাদের এর চেয়ে ভালো কিছু দেবে। তারপর আল্লাহর বান্দা বুড়ো তার আঙুল দিয়ে মাটির দিকে ইশারা করলেন এবং সেখানে একটি ছোট নদী তৈরি হল, যেখানে পানির জায়গায় দুধ বইছিল। তুমি মেয়েদের একটি মাটির পেয়ালা দিলেন এবং বললেন, যত ইচ্ছা দুধ পান করো। মেয়েরা খুব খুশি হল এবং মাটির পেয়ালায় দুধ ভরে পান করতে লাগল। যখন তাদের পেট ভরে গেল, তখন তারা বুড়োর ধন্যবাদ জানিয়ে বাড়ি ফিরে এলো। এরপর তাদের প্রতিদিনের রুটিন হয়ে গেল যে তারা তালাবের কাছে যেত এবং মাটির পেয়ালায় দুধ ভরে পান করত। তাদের সৎমা তাদের স্বাস্থ্য দেখে অবাক হয়ে গেল। সে তার মেয়েকে ডেকে বলল, আমি তো জঙ্গল থেকে আমলকি গাছের নাম নিশাল মুছে দিয়েছি, তবুও এই মেয়েদের স্বাস্থ্যের উপর কোনো প্রভাব পড়েনি। আমি তাদের পেট ভরে খাবারও দিই না। আখির এরা এমন কি খাচ্ছে যে তাদের স্বাস্থ্য এত ভালো হচ্ছে? সে তার মেয়েকে বলল, এদের পিছু করো এবং জানো এরা কি খায়। মেয়ে আবার তার বোনদের পিছু করে জঙ্গলে গেল। যখন তিনজন মাটির পেয়ালা থেকে দুধ পান করছিল, তখন জৈনব পিছনে ফিরে দেখল। সে তার সৎ বোনকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে অন্য বোনদের বলল, দেখো, এই মেয়ে আবার আমাদের পিছু করছে। জৈনব তার বোনদের বলল, তোমরা তাড়াতাড়ি ওঠো এবং এটাকে এখান থেকে পাঠিয়ে দাও, কারণ যদি এই মেয়ে আমাদের তালাব দেখে ফেলে তবে বাড়ি গিয়ে সব বলে দেবে এবং বাড়িতে হট্টগোল হয়ে যাবে। কিন্তু জৈনবের বড় বোনেরা তাকে ধমক দিয়ে বলল, তোমার আসল সমস্যা কি? মানলাম আমাদের সৎমা আমাদের কষ্ট দেয়, কিন্তু এই বেচারির কি দোষ? জৈনব এটা শুনে চুপ হয়ে গেল। এরপর তিনজন তাদের সৎবোনকে নদীর কাছে বসালো এবং একটি পেয়ালায় দুধ ভরে দিল। সেই মেয়ে দুধ পান করল এবং দ্রুত তার মায়ের কাছে গিয়ে তালাব এবং দুধের পুরো ঘটনা বলে দিল। সৎমা এটা শুনে খুব রাগল। সে তার গ্রামের কিছু লোককে ডেকে বলল, তোমরা যত টাকা চাও আমি দেব, কিন্তু তোমাদের জঙ্গলে যেতে হবে। সেখানে একজন বুড়োর কুড়ে ঘর এবং তালাব আছে। তোমরা সেই কুড়ে ঘর ধ্বংস করে দাও এবং তালাবে মাটি ভরে দাও।
বিনিময়ে তোমরা অনেক টাকা পাবে। কিছুক্ষণের মধ্যেই সেই লোকেরা তার ইচ্ছা অনুযায়ী সব কিছু করে ফিরে এলো। সেই মহিলা এখন খুব খুশি ছিল। পরের দিন যখন তিন বোন জঙ্গলে গেল, তখন তারা দেখল যে সেখানে না তালাব আছে, না বুড়োর কুড়ে ঘর। এটা দেখে তাদের পাহাড়ের মতো দুঃখ হল। তারা সেখানে বসে কাঁদতে লাগল এবং ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত অবস্থায় বাড়ি ফিরে এলো।
তাদের সৎমা এটা দেখে খুব স্বস্তি বোধ করছিল। একদিন সে আবার অসুখের অজুহাত করে শুয়ে পড়ল। সন্ধ্যায় যখন করমদিন বাড়ি ফিরল, তখন সে তার স্ত্রীকে স্নেহ করে বলল, যাই, আমার সব কিছু বিক্রি হয়ে যাক, কিন্তু আমি তোমাকে কিছু হতে দেব না। তোমার চিকিৎসা সবচেয়ে ভালো ডাক্তারের কাছে করাবো। কিন্তু তার স্ত্রী অন্য কিছু পরিকল্পনা করছিল। সে বলল, তোমাকে এত কিছু করতে হবে না, আমার জীবন বাঁচাতে শুধু একটি ছোট কাজ করো। করমদিন বলল, তাড়াতাড়ি বলো কি করতে হবে, আমি তাই করব। তার স্ত্রী বলল, তুমি তোমার তিন মেয়ের রক্ত নিয়ে আমার হাত ও পায়ের তালুতে মাখিয়ে দাও, তবেই আমি সুস্থ হতে পারি। এটা শুনে করমদিনের চোখে পানি এসে গেল, কারণ সে তার মেয়েদের খুব ভালোবাসত। সে চুপচাপ ঘর থেকে বেরিয়ে গেল এবং তার মেয়েদের খুঁজতে লাগল, কিন্তু মেয়েরা বাড়িতে ছিল না। সে উদ্বিগ্ন হয়ে তাদের খুঁজতে খুঁজতে কবরস্থানে পৌঁছে গেল। সেখানে সে দেখল তার তিন মেয়ে তাদের মায়ের কবরের পাশে বসে কাঁদছে। এটা দেখে করমদিনের হৃদয় কেঁপে উঠল। একদিকে তার স্ত্রীর ইচ্ছা ছিল, অন্যদিকে তার মেয়েদের জীবন। করমদিন বুঝতে পারছিল না সে কি করবে। সে ভাবল যে তার স্ত্রী তার মেয়েদের নিয়ে কখনো খুশি হবে না এবং তার মেয়েরা তাদের সৎমার সঙ্গে খুশি নয়। তাই সে সিদ্ধান্ত নিল যে মেয়েদের কোথাও দূরে নিয়ে যাবে। সে তার মেয়েদের জড়িয়ে ধরল এবং বলল, হে বেটিরা, তোমরা কেন উদ্বিগ্ন হও? আমি তোমাদের অন্য কোথাও নিয়ে যাই। সে তার মেয়েদের একটি ঘন জঙ্গলে নিয়ে গেল। সেখানে সে মাটির চুলা তৈরি করল এবং মেয়েদের খাবার তৈরি করে খাওয়ালো। যখন মেয়েরা পেট ভরে খাবার খেল, তখন তারা একটি গাছের নিচে ঘুমিয়ে পড়ল। করমদিন তার মেয়েদের সেখানে ঘুমন্ত অবস্থায় রেখে সেখান থেকে পালিয়ে গেল। তার মনে এই চিন্তা ছিল যে অন্তত আমার মেয়েরা বেঁচে থাকবে এবং তাদের সৎমার অত্যাচার থেকে মুক্ত থাকবে। পথে সে একটি হরিণ শিকার করল এবং তার রক্ত নিয়ে তার স্ত্রীকে দিল। তার স্ত্রী সেই রক্ত তার হাত ও পায়ে মাখল এবং খুশি হয়ে বলল, এখন আমি আরাম পাচ্ছি। তাকে বিশ্বাস হয়ে গেল যে করমদিন তার মেয়েদের মেরে ফেলেছে। অন্যদিকে যখন তিন বোন ঘুম থেকে উঠল, তখন তারা দেখল যে তাদের বাবা তাদের ছেড়ে চলে গেছে। তারা তাদের বাবাকে ডাকতে লাগল। জঙ্গলে বন্য জন্তুর আওয়াজ শুনে তারা ভয়ে পেয়ে গেল এবং কাঁদতে লাগল। সংযোগবশত সেই জঙ্গলে তিন বন্ধু শিকারের জন্য এসেছিল।
যখন তারা শিকার করে ফিরছিল, তখন তাদের মধ্যে একজন বন্ধু, যার নাম ছিল নাসির, বলতে লাগল, আমার মনে হয় এখানে কেউ বিপদে পড়েছে। তোমরা কি কারো কান্নার আওয়াজ শুনতে পাচ্ছ না? আমি তো কারো কান্নার আওয়াজ শুনছি। চলো তাড়াতাড়ি দেখি, হয়তো কারো আমাদের সাহায্যের প্রয়োজন। তারপর তিন বন্ধু আওয়াজের দিকে এগিয়ে গেল। এগিয়ে গিয়ে তারা দেখল যে তিনটি সুন্দরী মেয়ে বসে কাঁদছে। নাসির এগিয়ে গিয়ে তাদের জিজ্ঞাসা করল, তোমরা এখানে একা কি করছো এবং এত কাঁদছ কেন? জেনব নাসিরকে তাদের পুরো গল্প বলে দিল। ছেলেরা তাদের জন্য খুব দুঃখিত হল। তারা নিজেদের মধ্যে বলতে লাগল, কেন আমরা এই মেয়েদের সঙ্গে বিয়ে করি না? এতে তাদের একটি ছাদ মিলবে এবং আমাদের জীবনও শান্তিতে কাটবে। তারপর তিন ছেলে তিন মেয়ের সঙ্গে বিয়ে করল। জেনবের বিয়ে নাসিরের সঙ্গে হল। সংযোগবশত তিন বন্ধুর বাড়ি পাশাপাশি ছিল। তিন বোন খুশি খুশি তাদের নিজ নিজ বাড়িতে থাকতে লাগল। এক বছর পর জেনবের ঘরে একটি ছেলের জন্ম হল। এটা দেখে নাসিরের বন্ধুরা এবং জেনবের বোনেরা খুব খুশি হল। ধীরে ধীরে জিনবের ছেলে 2 বছরের হয়ে গেল। একদিন নাসির জিনবকে বলল, আমার আজ আবার জঙ্গলে শিকার করতে ইচ্ছা করছে, চলো শিকারে যাই। কিন্তু তার বন্ধুরা মানা করে বলল, আমাদের কিছু জরুরি কাজে যেতে হবে, আমরা তোমার সঙ্গে জঙ্গলে যেতে পারবো না। নাসির জিনবের কাছ থেকে অনুমতি নিয়ে একাই জঙ্গলে শিকারে চলে গেল। কিন্তু এরপর অনেক দিন কেটে গেল এবং নাসির বাড়ি ফিরল না।
জয়নব খুব উদ্বিগ্ন হয়ে পড়ল। তার বোনেরাও তার চিন্তা দেখে উদ্বিগ্ন হল। জয়নবের শ্বশুর নাসিরের বন্ধু তাকে সান্ত্বনা দিয়ে বলল, তুমি চিন্তা করো না, আমরা নাসিরকে খুঁজে নিয়ে আসব। কিন্তু আল্লাহর কি বিচার হল! নাসিরের বন্ধুরাও তাকে খুঁজতে জঙ্গলে গেল, কিন্তু তারাও ফিরল না। তিন বোনের উপর আবারও দুঃখের পাহাড় ভেঙে পড়ল। একদিন জয়নব তার ছেলেকে ঘুম পাড়াচ্ছিল। তখন দরজায় কড়া নাড়ার শব্দ হল। সে তাড়াতাড়ি গিয়ে দরজা খুলল। তখন দেখে যে একজন বুড়ো ফকির সবুজ রঙের কাপড় পরে দরজায় দাঁড়িয়ে আছে। জয়নব তাকে দেখে বলল, বাবা, আমার স্বামী বাড়িতে নেই, আমি আপনাকে বাড়িতে ঢোকার অনুমতি দিতে পারি না। যখন আমার স্বামী আসবে তখন আপনি আসবেন। ফকির বলল, বেটি, আমার খুব ক্ষুদে লেগেছে, কোনো ক্ষুধার্তকে খাবার খাওয়ানোতে কি ক্ষতি? জয়নব বাধ্য হয়ে সেই ফকিরকে বাড়িতে ডাকল এবং তার জন্য খাবার তৈরি করতে লাগল। কিন্তু সেই জাদুকর ফকির খারাপ দৃষ্টিতে জয়নবকে দেখতে থাকল। তারপর সেই জাদুকর উঠে জয়নবের কাছে এলো এবং বলল, শোনো মেয়ে, তুমি আমার খুব ভালো লাগো, তোমার ছেলেকে ছেড়ে দাও এবং আমার সঙ্গে বিয়ে করো। জয়নব ভয়ে কাঁপতে লাগল এবং বলল, বাবা, আপনি কি কথা বলছেন? আমি বিবাহিত এবং একটি সন্তানের মা। আপনার এমন কথা বলার সাহস কি করে হলো?
এটা শুনে জাদুকর ফকির রেগে গেল। সে তার জাদু দিয়ে জয়নবকে কুকুরি বানিয়ে দিল এবং তার গলায় দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে গেল। এদিকে জয়নবের ছেলে জোরে জোরে কাঁদছিল। জয়নবের বোনেরা যখন তার ছেলের কান্নার আওয়াজ শুনল, তখন তারা দৌড়ে তার বাড়িতে এলো। তারা তাড়াতাড়ি জয়নবের ছেলেকে জড়িয়ে ধরল এবং তাদের বোনকে বাড়িতে খুঁজতে লাগল, কিন্তু জয়নব কোথাও নজরে এলো না।
তাদের সৎমার পর এখন জয়নবও গায়েব হয়ে গেল। সময় এভাবেই কেটে গেল। জয়নব গুম হওয়ার 14 বছর কেটে গেল। এই সময় জয়নবের ছেলে যুবক হয়ে গেল। তাকে তার দুই খালা মিলে বড় করেছিল। একদিন জয়নবের খালারা তাকে তার মায়ের সম্পর্কে সব সত্য বলল। এটা শুনে সে খুব উদ্বিগ্ন হয়ে পড়ল এবং বলল, খালা, আজ আমি আমার মা বাবাকে খুঁজে বের করব। তার খালারা তাকে বোঝাতে গিয়ে বলল, বেটা, যা হবার তা হয়ে গেছে, যারা চলে গেছে তারা চলে গেছে। এখন আমরা তোমাকে হারাতে চাই না। আমাদের স্বামীরাও জঙ্গলে গিয়েছিল এবং তারাও কখনো ফিরে আসেনি। তুমি যদি চলে যাও তবে আমরা কার সহায় নিয়ে বাঁচব? কিন্তু ছেলেটি বলল, খালা, তোমরা চিন্তা করো না, আমি আমার মা বাবা এবং বাকি সবাইকে খুঁজে ফিরিয়ে আনব। তারপর সেই ছেলে জঙ্গলের দিকে রওনা হল। কয়েকদিন ধরে জঙ্গলে এদিক ওদিক ঘুরে বেড়াল, কিন্তু তাকে কিছু বোঝা গেল না যে সে তার মা বাবাকে কোথায় খুঁজবে। এভাবে খুঁজতে খুঁজতে সে এমন একটি এলাকায় পৌঁছাল যেটি পুরোপুরি পাথরের এলাকা ছিল। সেখানে সে পাথরের ভবন দেখল এবং একটি সুন্দর ছোট পাথরের বাড়ি দেখল। সে মনোযোগ দিয়ে সেই বাড়িটি দেখছিল। তখন সেই বাড়ি থেকে একজন বুড়ো বেরিয়ে এলো এবং বলল, বেটা, তুমি এখানে নতুন মনে হচ্ছ। এই বিপজ্জনক এলাকায় আসার কি প্রয়োজন ছিল? ছেলেটি উত্তর দিল, বাবাজি, আমি আমার মা বাবা এবং তায়াজিকে খুঁজতে এখানে এসেছি। আমার মাকে একজন জাদুকর কুকুরি বানিয়ে তার সঙ্গে নিয়ে গেছে। আল্লাহর বন্দা বুড়ো বলল, বেটা, এই এলাকাটি একজন খুব বড় জাদুকরের। সে খুব শক্তিশালী। যে কেউ তার সঙ্গে ঝামেলা করে বা তাকে অপমান করে, সে তাকে পাথর বানিয়ে দেয়। এই যে তুমি চারপাশে পাথর দেখছ, এরাও এক সময় মানুষ ছিল। জাদুকর তাদের পাথর বানিয়ে দিয়েছে। কয়েক বছর আগে এখানে একজন যুবক এসেছিল। তারপর তার পিছনে আরও দুই যুবক এসেছিল। জাদুকর তাদের গাছ এবং পাথরে পরিণত করেছে এবং সে একজন নেক পবিত্র মেয়েকে 12 বছর ধরে বন্দি করে রেখেছে। জাদুকর সেই মেয়ের সঙ্গে বিয়ে করতে চায়, কিন্তু সেই মেয়ে কোনোভাবেই রাজি হচ্ছে না। বুড়োর কথা শুনে ছেলেটি ভাবতে লাগল, নিশ্চয়ই এই মেয়ে আমার মা এবং এই লোকেরা আমার পরিবারের লোক। অবশেষে আমি আমার প্রিয়জনদের খুঁজে পেয়েছি। এরপর সেই ছেলেটি বুড়োকে তার পুরো গল্প বলল এবং বলল, বাবাজি, আপনি আমাকে সাহায্য করুন। এই অসহায় মানুষদের বাঁচানোর কোনো উপায় বলুন।
বুড়ো, যার কুড়েঘর জয়নবের সৎমা পুড়িয়ে দিয়েছিল, মুচকে হেসে বলল, বেটা, আল্লাহ সব সময় নেকদিল মানুষের সাহায্য করে, তোমাকে হাল ছাড়তে হবে না।
আল্লাহর বান্দা বুড়ো বাধ্য হয়ে এই বিপজ্জনক এলাকায় থাকতে শুরু করেছিল। তিনি ছেলেটির সঙ্গে প্রতিশ্রুতি দিলেন, আমি তোমার সঙ্গে অবশ্যই সাহায্য করব। বুড়ো ভাবতে লাগল, কে জানে এই ছেলের মাকে মুক্ত করাতে গিয়ে বাকি বন্দীদেরও জাদুকরের বন্দিদশা থেকে মুক্তি মিলে যায়। বুড়ো বাকি গ্রামবাসীদের বলল, এ আমার নাতি, যে অন্য গ্রাম থেকে আমার সঙ্গে দেখা করতে এসেছে। যখন জাদুকরের সন্দেহ হল যে গ্রামে একটি নতুন ছেলে এসেছে, তখন সে তৎক্ষণাৎ আল্লাহর বান্দা বুড়োর কাছে পৌঁছাল এবং জিজ্ঞাসা করতে লাগল, এ কে? বুড়ো উত্তর দিল, এ আমার নাতি। এভাবে জাদুকর এবং ছেলেটির পরিচয় হল। ছেলেটি তার পরিচয় গোপন করে জাদুকরের সঙ্গে দেখা করতে লাগল। জাদুকর ছেলেটিকে দেখে বলল, তুমি খুব বুদ্ধিমান মনে হচ্ছ এবং তোমার দাদার মতো নেক এবং নির্দোষ। কাল তুমি আমার একটি কাজ করবে। আমি তোমাকে একটি ভবনে পাঠাবো, যেখানে একটি মেয়েকে আমার বার্তা দিতে হবে। আমি তার সঙ্গে বিয়ে করতে চাই। ছেলেটি বুঝে গেল যে সে তার মায়ের সঙ্গে দেখা করতে যাচ্ছে। সে খুব খুশি হল এবং ভাবতে লাগল সে তার মায়ের জন্য ফুল নিয়ে যাবে। সে পরিকল্পনা করল যে সময় হলে সে তার মাকে চিনতে তার পরিচয় প্রকাশ করবে। জয়নবের বিয়ের সময় নাসির তাকে একটি আংটি দিয়েছিল, যার উপর তার নাম লেখা ছিল। পরে জয়নব সেই আংটি তার ছেলেকে পরিয়ে দিয়েছিল। বছরের পর বছর পরে সেই আংটি বড় করে আবার তৈরি করা হয়েছিল এবং ছেলেটি এখনও সেই আংটি পরেছিল। আল্লাহর বান্দা বুড়ো ছেলেটিকে বলল, তোমার আংটি ফুলের গুচ্ছের মধ্যে লুকিয়ে ফেলো। যখন তোমার মা এটি দেখবে, তখন সে তৎক্ষণাৎ তোমাকে চিনে ফেলবে। কিন্তু এই কাজ সহজ হবে না। জাদুকর জয়নবের উপর নজর রাখার জন্য একজন প্রহরী নিয়োগ করেছিল, যে সবসময় কঠোরভাবে নজর রাখত। জাদুকর আল্লাহর বান্দা বুড়োর খুব সম্মান করত এবং তার নাতিকে নেক মনে করত। সে ছেলেটিকে ফুলের গুচ্ছ দিয়ে প্রতিদিন জয়নবের কাছে পাঠাতে শুরু করল। ছেলেটির কম বয়স, মাত্র ১৪ বছরের কারণে জাদুকর তার উপর কোনো সন্দেহ করেনি। জয়নবকে একটি ঘরে বন্দি করে রাখা হয়েছিল, যেখানে কোনো পুরুষকে প্রবেশের অনুমতি ছিল না। ছেলেটি প্রতিদিন ফুলের গুচ্ছ নিয়ে জয়নবের কাছে যেত এবং সেখানে জাদুকরের একজন দাসী সবসময় জয়নবের সঙ্গে থাকত।
একদিন ভাগ্য ছেলেটির সঙ্গ দিল। এমন একটি সুযোগ এলো যখন ঘরে জয়নব ছাড়া কেউ ছিল না। ছেলেটি তাড়াতাড়ি তার আঙ্গুল থেকে আংটি খুলে ফুলের গুচ্ছের মধ্যে লুকিয়ে জয়নবের পায়ের কাছে রাখল। যেই ফুলের গুচ্ছ মাটিতে রাখা হল, আংটির আওয়াজ হল। জয়নব অবাক হয়ে ফুলের গুচ্ছ তুলল এবং ফুলের মধ্যে বাঁধা আংটি চিনে ফেলল। এটি সেই আংটি ছিল যা সে বছরের পর বছর আগে তার ছেলেকে পরিয়েছিল। জয়নবের চোখ তৎক্ষণাৎ ফুলের গুচ্ছ আনা ছেলেটির দিকে উঠল। দুজনের চোখ মিলতেই সত্য স্পষ্ট হয়ে গেল। জাদুকর জয়নবকে বন্দি করে রেখেছিল, কিন্তু তার ছেলে তার মাকে মুক্ত করার পরিকল্পনা করতে লাগল। জয়নব জাদুকরের সঙ্গে বিয়ে করতে রাজি হওয়ার ইচ্ছা প্রকাশ করল এবং তার শক্তির রহস্য জানতে পারল। জাদুকর বলল যে তার প্রাণ একটি তোতা পাখির মধ্যে আছে, যে একটি খাঁচায় বন্দি এবং একটি ঘন জঙ্গলের গাছের নিচে কঠোর পাহারায় রাখা আছে। জয়নব এই রহস্য তার ছেলেকে বলল, কিন্তু তাকে বিপদ থেকে বাঁচাতে যেতে বারণ করল। তবুও ছেলে তার মাকে আশ্বাস দিল যে সে সফল হয়ে ফিরবে। অনেক দিনের পরিশ্রমের পর সে জঙ্গলে পৌঁছাল। একটি সুযোগ দেখে সে তোতাটিকে খাঁচা থেকে বের করল এবং জাদুকরের ভবন পর্যন্ত ফিরিয়ে আনল। জাদুকর তাকে দেখে তোতাটি ফিরিয়ে দেওয়ার জন্য ভিক্ষা করতে লাগল। ছেলেটি চালাকির সঙ্গে জাদুকরের কাছ থেকে সমস্ত বন্দীদের মুক্ত করাল। এরপর সে তোতার পাখা ছিঁড়ে ফেলল, যার ফলে জাদুকরের শক্তি শেষ হয়ে গেল।
অবশেষে সে তোতার গলা মুচড়ে দিল, যার ফলে জাদুকর মারা গেল। ছেলেটি তার মা জয়নাব, বাবা নাসির এবং বাকি সব বন্দীদের মুক্ত করল। তারপর তারা সবাই আল্লাহর বান্দা বুড়োর কাছে পৌঁছাল। সবাই বুড়োর ধন্যবাদ জানাল এবং তাদের বাড়ি ফিরে এলো। জয়নবের বোনেরা তাদের স্বামীদের সঙ্গে দেখা করে খুব খুশি হল, যারা জাদুকরের বন্দিদশায় বছরের পর বছর ছিল। তাদের বাবা, যিনি তাদের মেয়েদের হারানোর দুঃখে ডুবেছিলেন, তাদের সুস্থ ও সবল দেখে খুশিতে কাঁদতে লাগল। তিনি তাদের মেয়েদের কাছে ক্ষমা চাইলেন এবং বললেন যে তাদের সৎমার ষড়যন্ত্রের কারণে এই সব হয়েছে। মেয়েরা তাদের বাবাকে সান্ত্বনা দিয়ে বলল, আমরা আমাদের জীবন নিয়ে খুশি। তাদের বাবা বললেন যে তাদের সৎমা, যিনি তাদের ওপর অত্যাচার করত, একটি নোংরা রোগে আক্রান্ত হয়ে এই দুনিয়া থেকে চলে গেছে। এরপর সবাই খুশি এবং শান্তির সঙ্গে তাদের জীবন শুরু করল।